বুধবার দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন শিলিগুড়ির একাধিক যোগ্য শিক্ষক। মঙ্গলবার এনজেপি পার্কিং এলাকায় এক সাংবাদিক সম্মেলনে একথা জানান যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ শিলিগুড়ি শাখার সদস্যরা। এই কর্মসূচির মূল উদ্দেশ্য, দীর্ঘদিন ধরে চাকরি হারা শিক্ষকেরা তাদের বিভিন্ন দাবি নিয়ে 23, 24 ও 25শে জুলাই দিল্লির রামলীলা ময়দানে ধর্নায় বসবেন। কর্মসূচির অঙ্গ হিসেবে দিল্লিতে নাগরিক কনভেনশনও অনুষ্ঠিত হবে, যেখানে তাদের এক প্রতিনিধি দল রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে তাদের দাবিগুলি পেশ করবেন। সাংবাদিক সম্মেলনে তারা জানান, দীর্ঘদিন ধরে তারা তাদের যোগ্যতার স্বীকৃতি ও চাকরির নিশ্চয়তা চেয়ে বিভিন্ন স্তরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা আশাবাদী, তাদের এই দিল্লি যাত্রা দাবি আদায়ের পথে বড় পদক্ষেপ হবে।
গতকালকে অর্থাৎ 21 তারিখ কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলো থেকে অনেক কজন যোগ্য শিক্ষক শিক্ষিকা দিল্লি গেছেন। কারণ এই কর্মসূচিটা হচ্ছে আমাদের দিল্লি চলো কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যম দিয়ে আমাদের দিল্লিতে যন্তর মন্তর, তারপর রামলীলা ময়দানে ধর্না আছে আপনার 23, 24, 25 তারিখ। আমাদের এই যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে যে জবলেস করে দেওয়া হয়েছে এবং তাদের জীবন সম্পত্তি থেকে তাদেরকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে, এই জন্য আমরা আমাদের দাবিপত্র আমরা স্পিকারের কাছে তুলে ধরতে যাচ্ছি। তারপরে হচ্ছে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চাই, রাষ্ট্রপতির সাথে দেখা করতে চাই এবং পার্লামেন্টের সকল দায়িত্ববান যে সমস্ত মন্ত্রীরা রয়েছেন ওনাদের সাথে আমরা দেখা করে আমাদের দাবি দাওয়াগুলো ওনাদের কাছে তুলে ধরব। এবং দিল্লিতে আমাদের একটা নাগরিক কনভেনশন আছে, সেই নাগরিক কনভেনশনটাতে সমস্ত দিল্লির ইউনিভার্সিটি এবং কলেজ প্রফেসরদের, স্টুডেন্টদেরকে নিয়ে আমাদের একটা কনভেনশন অনুষ্ঠিত হবে, সেখানে আমরা যোগদান করব।